বন্ধুরা দেখো, এই ফেলে দেওয়া শার্ট দিয়ে আমি তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো এক ধরনের কি সেটা তোমরা দেখতেই পাবে। তো দেখো, প্রথমে আমি জামার বোতামগুলো খুলে নেব। তো আমি এখানে সেফটি পিন, আমাদের যে সাইড ক্লিপ হয় সেই সাইড ক্লিপ সব কিছু কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু বন্ধুরা এখানটা একটু সেলাই করে নেবে। তো আমি দুধারে দুটো সাইড ক্লিপ দিয়ে দেবো। এই মাঝেও একটা সাইড ক্লিপ দিয়ে দেবো। সেলাই করে নিলে খুবই ভালো হয়। তারপর এই দুটো মাঝে আমি সেফটি পিন ব্যবহার করব। সেফটি পিনের যে ছুঁচালো মুখটা, এটা হচ্ছে একটু বেঁকা, তো যার জন্য ঢুকতে একটু সময় লাগবে। বন্ধুরা, তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে জানাও কিন্তু। হতে পারে এখন বর্ষাকাল, কিন্তু ভীষণ গরম হচ্ছে। তো দেখো, নিচেটা এইভাবে আমি এখন এঁটে নিয়েছি। আর এটা হচ্ছে যে বিস্কুটের যে বাক্সগুলো হয়, পেটি থাকে, সেখান থেকে আমি একটা অংশ কেটে নিলাম।
তো দেখো, এটা আমি এখন এর মধ্যে আটকে দিলাম। তো এখন আমি বোতামগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের বাড়িতে কি এসি আছে? আমাদের বাড়িতে এসি নেই, আর ভীষণই গরম হচ্ছে। আর তো দেখো, এই যে আমি এটা ভালোভাবে এখন বোতামটা দিয়ে নিয়েছি। আরও একটা বোতাম দিতে বাকি আছে, এটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আরও একটি কথা, তোমাদের যদি বাড়িতে হ্যাঙ্গার থাকে, হ্যাঙ্গার তো সকলের বাড়িতেই আছে, তো যদি থাকে তো সেগুলোই ব্যবহার করো। আমি হ্যাঙ্গার কিন্তু ব্যবহার করছি না। এই যে ছেলের যে প্রিয় বন্দুক খারাপ হয়ে গেছে, তো এটা ফ্রিওয়ালাকে দিয়ে দিতেই হবে, আর তো খারাপ হয়ে গেছে, এটা আর ব্যবহার করা যায় না। তো সেটা দিয়ে আমি এখন তোমাদেরকে দেখাবো। তো এই জায়গাতে তোমরা হ্যাঙ্গার ব্যবহার করবে। তো আমার যেহেতু এই দড়িটা আছে না, সেই জন্য আমার খুব ভালো লেগেছে। তো সেই জন্য এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো দেখো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এতে কি রাখবো সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমেই। তো তোমরা দেখো, এটাকে এখন আমি এখানটায় ঝোলালাম। এখানটায় ঝোলালে হবে না, তো এখানটায় যেহেতু জায়গাটা শর্ট, ভালো জায়গা একটা পেয়ে গেছি। দেখো, তো এখানে আমি এখন ঝুলিয়ে রাখলাম। তো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, এটা কিন্তু আমি কি করছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো এই হাতাগুলো তোমরা কেটে নিতে পারো, আর নতুবা এইভাবে কিন্তু ফোল্ড করে দিতে হবে। তো দেখো আমি কিভাবে করছি। তো এই শার্টটা আর পরতে চাইছিল না, এখানটা গলার কাছে দাগ হয়ে গেছে, আর শার্টটা ঠিক পরতে চাইছিল না, ভালো লাগছিল না। তো দেখো এইভাবে ফোল্ড করে নিয়ে, এই দেখো তোমাদেরও যে শার্টগুলো বাড়িতে বাতিল বাদ দিয়ে দিতে চাইছো, তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। এগুলো কিন্তু খুব কাজে আসবে, ভালো লাগবে। সরি বন্ধুরা, একটু বেশি চাপ দেওয়ার জন্য এটা খুলে গেছে।
তো এটা হচ্ছে আমাদের বাড়িতে মশারি যে বাড়িতে টাঙানো হয়, তারই একটা দড়ি এখানে রয়েছে, তো সেটার ভারটাও নিতে পারিনি। তো চলো, তো এখানে দুটো বোতাম আমি এখন খুলে রাখবো, কারণ এটাকে ঠিক করতে হবে, নাহলে এটা কি করতে চলেছি তোমরা কিন্তু এখনো ভালোভাবে বুঝতে পারোনি। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও, আর ওতে কি রাখবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িতে পড়ে থাকা এই অগোছালো এই টেপগুলো এইভাবেই পড়ে আছে, তো এগুলো বাচ্চারা থাকলে এখান থেকে হাত দিয়ে টেনে এগুলো ফেলে দিতে পারে। তো এই যে পেন টেন এগুলো এই সমস্ত জিনিস, এমনকি তোমরা এগুলো তো রাখতে পারবেই, তো এগুলো গুছিয়ে রাখতে হবে ভালোভাবে। আর এগুলো তো তোমরা রাখতে পারবেই বন্ধুরা। আর হচ্ছে তার সাথে এখানে না তোমাদের জুতো রাখতে পারবে, বাচ্চাদের যে জুতো হয় ঘুরতে যাওয়ার, বাচ্চাদের জুতো তো বেশি ময়লা হয় না, কোলে টোলে আমাদের চলে যায় ছোটো বাচ্চারা, তো সেই জুতোগুলো ধুয়ে মুছে কেচে এখানে জুতো রাখতে পারবে। তো এই দেখো এর নিচের জায়গাটা দেখো খুবই সুন্দর, এই যে কোনো অসুবিধা হবে না বন্ধুরা। আর তোমরা চাইলে এখানে একটা নয়, এখানে আর একটা এরকম পিচবোর্ড মতন দিয়ে দিতে পারো মাঝ বরাবর, আর সাইড দিয়ে একটু সেলাই করে নিলে আর কোনো অসুবিধা থাকবে না। আর আমি কিন্তু একটা বাচ্চাদের পিস্তল দিয়েই করে তোমাদের দেখিয়েছি। এই যে হচ্ছে দরকারি পেন টেন যেগুলো যা থাকে, তো এগুলো কিন্তু এইখানে এইভাবে রেখে আমরা কিন্তু বোতামটা দিয়ে দিতে পারি। আর আগেই বললাম যে বাচ্চাদের যে জুতাগুলো হয়, আর শুধু সেটা না, ছোট ছোট যে রুমাল হয় সেগুলোও তোমরা এর মধ্যে রাখতে পারো, খাতা পত্র কাজে সব কিছুই রাখতে পারো। তো বন্ধুরা এই দেখো একটা টেডি বিয়ার নিয়ে নিয়েছি ছোট, তো তোমরা চাইলে এটাকে এর ভিতরে ভরেও দিতে পারো, আর না চাইলে এটাকে এই যে এইভাবে কিন্তু এই যে সেফটি পিন দিয়ে এইভাবে আটকে দিতে পারো। আর তো তোমাদেরকে ভরেও দেখাই কীভাবে ভরে রাখার কথা বলছি। এই যে আর এটাকে সেট করে দেওয়ার জন্য এই যে এখানে একটু দেখো বন্ধুরা, কোনভাবে এটা ভালো লাগছিলো সেটা তোমরাই কিন্তু কমেন্ট করে জানাও। আর এই যে একটা ফেলে দেওয়া পিস্তল, কিন্তু তোমরা এটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারো। আমার পিস্তলটা কেউ দেখতেও পাচ্ছে না, বুঝতেও পারছে না। আর আমার মনে হয়েছে এই যে কোনো কাজ হবে না, আর সেই জন্য এতটা বড় লম্বা দড়ি ছিল, তো তার জন্য এটা করলাম। আর তো এই idea টা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ফিরে আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থেকো।